আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আল হাবিব কোম্পানিটা কীরকম। সৌদি আরবের মধ্যে আল হাবিব কোম্পানিতে অনেকেই আসতে যাচ্ছেন বা বাংলাদেশ থেকে অনেকেই ভিসা পেয়েছেন বা অনেকেই আল হাবিব কোম্পানির ভিসা বাংলাদেশে কোথায় পাবেন এই বিষয়ে অনেকেই তথ্য জানতে চেয়েছিলেন যে এই আল হাবিব কোম্পানিতে আপনারা আসতে চান বা এই ধরনের বিভিন্ন তথ্য আপনারা জানতে চাচ্ছেন। তো আল হাবিব কোম্পানির ভিসাটা আপনারা বাংলাদেশে কোথায় পাবেন এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন বা এই কোম্পানিতে আসলে আপনাদের কেমন হবে বা কীরকম স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা কীরকম এই কোম্পানি দিয়ে থাকে। আল হাবিব মূলত একটি ক্যাটারিং কোম্পানি। ক্যাটারিংয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের হসপিটালের মধ্যে ক্যাটারিংয়ের যে পেশেন্টদেরকে খাবার দেওয়া হয় এই খাবারগুলো কিন্তু তারা তৈরি করে থাকে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ধরনের ক্লিনার কিন্তু তারা সাপ্লায়ার দিয়ে থাকে। তো এই কোম্পানিতে কিন্তু বিভিন্ন ধরনের ক্লিনার এবং হসপিটাল ক্লিনার, মার্কেট ক্লিনার এবং ক্যাটারিংয়ের যত ধরনের কাজ রয়েছে এই আল হাবিব ট্রেডিং কোম্পানিতে কিন্তু এই ধরনের কাজ রয়েছে। তো আপনারা কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন যে এই কোম্পানিতে আসলে কীরকম হবে। দেখুন, এই কোম্পানিতে বেশ কয়েকটা ক্যাটাগরিতে কিন্তু বাংলাদেশ থেকে লোক কিন্তু নিয়োগ দিয়ে থাকে। তার মধ্যে সবচেয়ে বেশি কিন্তু হসপিটাল ক্লিনার এবং ক্যাটারিং হেল্পার এবং কুক হিসাবে কিন্তু নিয়োগ দিয়ে থাকে। তো চার পাঁচটা ক্যাটাগরিতে কিন্তু বাংলাদেশ থেকে এই কোম্পানিতে কিন্তু নিয়োগ দিয়ে থাকে। তাদের স্যালারিও কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। বিশেষ করে বাংলাদেশ থেকে সবচাইতে বেশি যে ধরনের কর্মী এসে থাকে সেটা হলো ক্যাটারিং হেল্পার এবং হসপিটাল ক্লিনার এবং ক্যাটারিং ক্লিনার হিসাবে কিন্তু সবচাইতে বেশি বাংলাদেশ থেকে এসে থাকে। তাদের স্যালারি কীরকম হয়ে থাকে? যারা হসপিটাল ক্লিনার হিসাবে আসে তাদের কিন্তু আটশো রিয়াল স্যালারি হয়ে থাকে, ছয়শো রিয়াল বেসিক স্যালারি এবং দুইশো রিয়াল ফুড অ্যালাউন্স হিসাবে কিন্তু দিয়ে থাকে। এবং ক্যাটারিং এর মধ্যে যারা কাজ করে হেল্পার হিসাবে তাদেরও কিন্তু আটশো রিয়াল স্যালারি হয়ে থাকে। তবে তাদের কিন্তু একবেলা কিন্তু খাবার অন ডিউটি টাইম কিন্তু খাবার তারা পেয়ে থাকে, যেহেতু তারা ক্যাটারিংয়ের মধ্যে কাজ করে। কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু তারা দিয়ে থাকে। তো এই কোম্পানিতে বর্তমানে কিন্তু ভিসা বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আল হাবিব কোম্পানির ভিসা বর্তমানে বাংলাদেশে কোথায় পাবেন। আপনারা যদি কেউ আল হাবিব কোম্পানির ভিসা নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন বা অন্যান্য যে সকল এজেন্সি রয়েছে, সরকারি বৈধ লাইসেন্সধারী অফিস রয়েছে, তাদের সাথে যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। তো আল হাবিব কোম্পানি যেই সকল সুযোগ সুবিধা দিয়ে থাকে, প্রতি দুই বছর পর পর তিন থেকে চার মাসের ছুটি কিন্তু আল হাবিব কোম্পানি দিয়ে থাকে এবং টিকিট এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু দিয়ে থাকে। রুম এবং আকামা ইন্স্যুরেন্স এই আল হাবিব কোম্পানি দিয়ে থাকে। শুধুমাত্র আপনার খাবার কিন্তু আপনাকে বহন করতে হবে, কিন্তু যারা হসপিটাল এবং ক্যাটারিংয়ের মধ্যে কাজ করে তাদের কিন্তু একবেলা খাবার কিন্তু ক্যাটারিংয়ের মধ্যে তারা পেয়ে থাকে। অন্যান্য যে টাইম রয়েছে সেই টাইমে কিন্তু আপনাদের নিজে রান্না করে খেতে হবে এবং অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু আল হাবিব কোম্পানি দিয়ে থাকে। তো আপনারা যদি কেউ আল হাবিব কোম্পানির ভিসা নিতে ইচ্ছুক হন তাহলে কিন্তু আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি আরও বিস্তারিত কোনো আল হাবিব কোম্পানি সম্পর্কে তথ্য জানার থাকে তাহলে আমাদেরকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।